ভাঙরে আইএসএফ নেতা ঐদুল ইসলামকে মারধরের ধরে অভিযোগ উঠলো তৃণমূলের বিরুদ্ধে হ্যাঁ এই মুহূর্তে জিরেন গাছা স্বাস্থ্য কেন্দ্রে তাকে ভর্তি করা হয়েছিল এবং এখান থেকে জিরেন স্বাস্থ্য কেন্দ্র থেকে তাকে রেফার করে আর্জি করে করা হয়েছে অভিযোগ উঠেছে ঐদুল ইসলামের বাড়িতে গিয়ে তৃণমূল আশ্রিত দুষ্কৃতরা তাকে বেদারক মারধর করে এবং তিনি রাস্তায় লুটিয়ে পড়েন তারপরে তাকে কিন্তু জিরেন গাছা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয় এখান থেকে আইএসএফ এর নেতৃত্বরা জানাচ্ছে যে তাকে সো আই নেতাদের মার একটা মেরে বেলা চক্রান্ত করছে তৃণমূল আর স্মৃত দুঃকৃত বা তৃণমূলের নেতারা তারা কি বলছেন তাদের কি বক্তব্য শোনো টি এম সি র গুন্ডারা সওগাদ মাল্লা একশো লোক পার্টি আছে ওইদুলির মারার বাড়ির সামনে আমার বাড়ি পুরো ভিড় করে আছে আমরা সবে বার হয়েছি আর আমার আমার স্বামীকে ধরে একদম সবাই মিলে একদম উল্ডপালডা পাল্টা মেরেছে আর আমি বাসা থেকে আমারও বাজ দে মেরেছে আমারও বাজ দে মেরেছে তারা কারা তারা ওই রাখে সাখের বাখের ওইসব ওইসব নাম আছে টিএমসি এর গুন্ডারা টিএমসি শাসকদল রাতির অন্ধকারে আমার স্বামীকে মারছে আমাকো মারছে আমি বিচার চাইছি পুলিশ থেকে কেন মার খাওয়া হলো পুলিশ কেন বিচার করলো না পুলিশের সামনে বেড়েছে পুলিশে আমরা আসছি পুলিশ সঙ্গে সঙ্গে না আসে ওখানে এক সাইডে দাঁড়িয়ে ছিল আমার স্বামী যাই মানে মেন রোডে চলে সঙ্গে সঙ্গে ও না এসে ওখানে দাঁড়িয়ে আছে মার খেয়েছে তারপরে এসেছে এর অ্যাকশন আমি চাই আমার নাম রশন ওই যে মানে কদিন ধরে তো নেতাদের এমনি মারার পরিকল্পনা করছে বিশেষ করে আমাদের ওইদুলবার ওপরে বেশিরভাগ টার্গেট ছিল যে একে জাহানে সরাতে জাহানে মেরে দিতে হবে তা সন্ধ্যে থেকে আমরা যতটা খবর পাই এর বাড়ির সামনে দশ পনেরো কুড়ি জন বেশ বসে থাকে আইদুল ভাই আমি যতটা জানি থানায় জানানোর সত্ত্বেও থানায় এসে আইদুল ভাই কমপ্লেন করতে হয় বাড়ির সামনে মারা হয় ওকে ফের কাঁটাডাঙা কিছু দূর বাইকে ওরা আসে তিন চারজন বাইকে কাঁটাডাঙ্গায় রাস্তায় ফেলেও মারা হয় আমি যখন গিয়ে পৌঁছাই তখন যে রাস্তায় রাস্তায় লুটিয়ে পড়ে আছে আমরা সেই অবস্থায় তুলে নিয়ে প্রশাসনের প্রশাসন আশ্বাস দিয়েছে যে কারিমুল একে আগে জিরেনগাছা হসপিটালে নিয়ে যা তারপরে যতটুকু করণীয় আমরা করবো আমি সেই পুলিশের আশ্বাস তাদের কথা শুনে কোনো রকম বিশৃঙ্খলা না কোনো প্রতিবাদ না করে রাস্তায় না দাঁড়িয়ে আমরা চাইলে পারতাম কাশিপুর থানায় রাস্তা অবরোধ করে আমরা বডি রেখে আমরা এ ভাইকে রাস্তায় রেখে আমরা আন্দোলন দিয়ে আমরা করিনি আমরা আগে প্রাথমিক স্বাস্থ্য যে ওর পরীক্ষা যতটুকু রাস্তায় ভূমি করছিল সেই অবস্থায় আমরা এসেছি এখন কাশিপুর থানার দ্বারস্থ হবো কাশিপুর থানা কি প্রশাসন ব্যবস্থা নেয় আমরা তারপরে আরজি কলেজ নিয়ে যাবো যত আপনারা বুঝতেই পারছেন এটা রাজনৈতিক চক্রান্ত যে একাধিক ভাবে বাইরের লোক এনে আমি যে লোক যেভাবে আইএসএফ নেতাদের আইএসএফ কর্মীদের উপরে মারা চক্রান্ত চলছে এটা প্রশাসনের কাছে বার বার আমরা অনুরোধ করছি আমরা কি আপনাদের কাছে লিখিত দিলেও তো কাজ হচ্ছে না তাহলে এবার কোথায় যেতে হয় আপনারা বলেন আমরা সেই অবস্থা সেখানে যাব যাতে আমাদের এই নেতাদের সুরক্ষা দেওয়া হয় টিএমসি নিয়ে তারা চক্রান্ত করছে রাতের অন্ধকারে যারা ন্যায্য খবর তুলে ধরছে তাদেরকে রাতে অন্ধকারে আক্রমণ করার চেষ্টা কি বলবেন দেখো আক্রমণ করো আর ঝাই করো আর ভাঙড়ের মানুষ শেষ রক্তবিন্দু পর্যন্ত এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে আগামী দিনও করবে আমি বারবার বলি যে ঘঘু ধান খেয়ে যায় ওরকম কাজ এবার আর হবে না এবারে ঠিক লোকের ঘায়ে হাত দিয়েছো কোথায় যেতে হয় কতদূর নিয়ে যেতে হয় আমরা যাবো বারবার নাটক করে গিয়ে হসপিটালে শুয়ে পড়া এবার আর হবে না পরিস্থিতি ওই বাদ যা সময় কথা হবে তাদের সাথে দেখো কথা কথার বক্তব্য হবে তাই বলে কি জাহানে মেরে ফেলবে নাকি যদি সেটা সেরকম মনে করে আমি তো বারবার বলছি কোনো কর্মীদের নয় ফেস টু ফেস নেতা আসুক কোন নেতা আসবে ফেস টু ফেস লড়াই হবে তার সাথে ভাওড়ের মানুষ শান্তিতে ঘুমাক আমরা চাই আম না কারিমুল ইস আপনাদের নেতা ইসলামকে কারা মেরেছেন বলে আপনারা মনে করছেন অভিযোগ করছেন এটা নতুন কিছু নয় সম্পূর্ণ আমাদের ওইদুল একজন ভাওড়ের আইএসএফের লিডার তিনি বরংবার আক্রান্ত হয়েছে আগে তানাকে মিথ্যা কেসে বহুতবার দমানোর চেষ্টা করেছিল কিন্তু তিনি তানার সিট ডালা খাড়া রেখে লড়াই জারি রেখেছিলেন আমরা মনে করছি সম্পূর্ণটা তৃণমূলের ইন্ধনে এবং তৃণমূলের কর্মীদের দ্বারাই আক্রান্ত ওইদুল ইসলাম কেন আপনারা জানেন ওইদুল ইসলাম যেভাবে আমাদের পার্টির মিটিং সিটিং বা সাংগঠনিক কাজ করে বেড়াচ্ছে ভাঙড়ের বিভিন্ন প্রান্তে তিনি তানার পার্টির কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং তিনি একজন আমাদের দলের লিডার তানাকে যদি দমন করা যায় ভাঙড়ের একটা নেতৃত্ব স্তর থেকে তিনি সরে যাবে এবং আইএসএফ এর কর্মীরা ভয় খেয়ে যাবে সেই কারণে তৃণমূলটা চক্রান্ত করে আইএসএফ এর ঐদুলকে মারার চেষ্টা করেছে বা মেরেছে কি করে মারবে ওইদুল ইসলাম ঐদুল ইসলাম তো নিজেই আক্রান্ত তানাকে যেভাবে মারধর করা হয়েছে আমরা তো প্রথমেই খবর পাই তানাকে মেরে ফেলে দিয়ে গিয়েছিল আল্লাহ রহমতে তিনি বেঁচে গিয়েছেন সম্পূর্ণটাই চাপানোর জন্য তৃণমূলটা এই সমস্ত অভিযোগ এনে আইএসএফ কে ফের দেওয়ানোর চেষ্টা করছে বর্তমান সময় আইএসএফ রা কোনো রকম ভেবে বা বিগত দিনও আমরা কোনো রকম ধরে তৃণমূল কর্মীদের প্রতি কোনো ভেবেই আমরা আক্রান্ত বা কোনো মাদ্র জামেলায় যাইনি আপনারা জানেন ঐদুল ইসলামকে মেরে তারা চেয়েছিল ভাঙড়ের মাটিতে ফের একটা মিথ্যা কেস জারি রেখে ভাঙড়ের যারা নেতৃত্ব আছে তাদেরকে ফের বিভিন্ন কেসের মামলায় তারা বাইরে রাখার চেষ্টা করেছিল এইটাই তাদের চক্রান্ত ফের ওনারা মিথ্যা অভিযোগ আনতে পারে কিন্তু পুলিশ প্রশাসন আছে স্থানীয় তারা তদন্ত করবে তদন্ত করে বুঝতে পারবে কে বা কারা ঘটনা ঘটিয়েছে হ্যাঁ আমি শুনেছি আমি শুনেছি ওইদুল ইসলাম কিছু কথাবার্তারা বলেছে অবশ্যই যদি তানার কথাবার্তার দ্বারাই কোনো ব্যক্তি বা কোনো রাজনৈতিক নেতাকে যদি খারাপ লেগে থাকে স্থানীয় পুলিশ প্রশাসন আছে তাঁরা লিখিত তানাকে প্রশাসনকে জানাবে প্রশাসন আইনত ব্যবস্থা ঝালমান নেবে কিন্তু তার পরিপ্রেক্ষিতে ভাঙড়ের কয়েকজন তৃণমূল নেতার যে বক্তব্য আমরা শুনলাম আমি সম্ভবত জাউলগাছি অঞ্চলের প্রধান ওনার নাম হয়তো রফিক বলে হবে আমার ঠিক ধারণা ঠিক জানতে পারছি না ঠিক তিনি যেভাবে আক্রমণ করেছে যে ওইদুল ইসলাম যে কোনো মুহূর্তে তাঁানাকে আমরা হসপিটাল সই করবো এমনকি জিরেনগা আপনার নলমুড়ি হসপিটালের নাম উল্লেখ করেছে ব্যালচাই করে ওনাকে নিয়ে যাচ্ছে এরকম কথাবার্তা বলেছে আমরা মনে করছি ওইদুল ইসলামকে ঠিক এই রফিক সহ আরো যারা আছে তৃণমূলের যারা তাদের এই ছক তারা সফল করার জন্য ঐদিলির প্রতি আক্রমণ নামিয়ে এনেছিল আমাদের দলের নেতারা কেউ এরকম ধরনের পোস্ট করেনি ঐদুল ইসলাম যদি কিছু কথাবার্তা বলে থাকে অবশ্যই আমাদের দলের সুপ্রিমো পির্জাদ নসাদ সিদ্দিকী মহাশয় বিধায়ক তিনি আছেন আমরা দলগত সেটা বিষয়টা দেখব সাথে সাথে স্থানীয় পুলিশ প্রশাসন আছে তানারা দেখবেন আপনারা জানেন বিগত কয়েকদিন আগে দিকে যখন লালবাজারে অ্যারেস্ট হয়েছিল একজন মহিলা আমাদের মহিলা কর্মী তিনি একটা অবাঞ্চিত বক্তব্য রেখেছিলেন তার কারণে তাকে তার বাড়ি নোটিশ পাঠানো হয়েছিল কয়েকবার পুলিশ তার বাড়িতে রাত্রেবেলা ঘেরাও করেছিল তারে পরবর্তীতে লালবাজার মহিলা সেন্টার লক হবে তাকে হয়েছিল এবং জামিন দিয়ে তাকে বাড়ি ফিরিয়ে আনা হয়েছিল এনার ভাষার দ্বারা যদি তেমন কোনো কারুর ব্যক্তিগত আক্রমণ হয়ে থাকে আইন আছে প্রশাসন আছে আমরা এই প্রশাসনের প্রতি রকম আস্থা ভাষা রাখতে পারছি না যেখানে পুলিশ প্রশাসনের কাজ ছিল ইসলাম যদি কোনো রকম অবঞ্চিত কথাবার্তা বলে থাকে আইনের দ্বারস্থ হওয়া বা আইনে দিয়ে নোটিশ দিয়ে তাকে কোর্টে হাজির করানো সেখানে তৃণমূলটা মেরে কিভাবে এরকম ঘটনা ঘটাচ্ছে ঠিক কয়েক ঘন্টার মধ্যে এই ঘটনা ঘটেছে রফিক যারা আছে তাদের বক্তব্য আপনারা শুনেন বা স্থানীয় প্রশাসনকে বলবো আপনারা তাদেরকে মার্ক করুন আমরা অবশ্যই অভিযোগ দায়ের করব অভিযোগ দায়ের করব বা করব বলে আমরা প্রস্তুতি দিচ্ছি অল্প কয়েক মিনিটের মধ্যে আমরা থানার দ্বারস্থ পক্ষে না আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য এসেছি রাজনীতি করতে এবং এই মার্ধর বঙ্গুল দিকে পরিবর্তনের রক্ত ঝড়ানোর জন্য আমরা আসিনি আমরা অবশ্যই যে ঘটনাটা ঘটিয়েছে ন্যায় বিচারের দাবিতে আগামীতে দলগতভাবে আমরা সিদ্ধান্ত নেব প্রয়োজনে ভাঙড়ের বিভিন্ন প্রান্তে আমরা রাস্তা